আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। পাঁচটি পরীক্ষার routine প্রকাশিত হয়েছে, তো routine পাঁচটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, অফিস আদেশ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্মারক নং এত অনুযায়ী চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত রহনপুর পিএম আইডিয়াল কলেজের নাম পরিবর্তন করে রহনপুর পুনর্ভবা মহানন্দা আইডিয়াল কলেজ নামে পরিচালিত হবে। তো এবার আমরা প্রথম পরীক্ষা রুটিনটি দেখব। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা কোড পাঁচ হাজার ছয়শো চব্বিশ, পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা, পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। এখানে পরীক্ষার তারিখ, বার, বিষয়ের শিরোনাম, পত্র কোড দেওয়া আছে। পরীক্ষা শুরুর তারিখ তেইশ ছয় দুই হাজার পঁচিশ সোমবার, অর্থাৎ আগামী তেইশ জুন থেকে আপনাদের এই পরীক্ষাটি শুরু হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর দেখুন তিন জুলাই বৃহস্পতিবার আপনাদের পরীক্ষাটি কিন্তু শেষ হবে। এরপর দেখুন আরেকটি পরীক্ষার routine, এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের বিএড honours দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার routine. পরীক্ষা কোড পাঁচ হাজার ছয়শো চুরাশি, পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা, পরীক্ষা শুরুর তারিখ তেইশ জুন দুই হাজার পঁচিশ সোমবার। এরপর পঁচিশ জুন একটি পরীক্ষা রয়েছে, উনত্রিশ জুন, পহেলা জুলাই, তিন জুলাই, সাত জুলাই, নয় জুলাই এবং তেরো জুলাই আপনাদের পরীক্ষা শেষ হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা সুন্দরভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। বিশেষ দ্রষ্টব্যগুলো যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। এবার আমরা পরবর্তী পরীক্ষার রুটিনে চলে যাচ্ছি। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার routine. পরীক্ষা কোড পাঁচ হাজার একশো চার, পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা, পরীক্ষা শুরুর তারিখ তেইশ জুন দুই হাজার পঁচিশ সোমবার। বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষা শেষ হবে তিন জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। বিশেষ দ্রষ্টব্যগুলো দেখে নেবেন। এবার আমরা পরবর্তী পরীক্ষা রুটিনে চলে আসছি। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার routine. পরীক্ষা কোড পাঁচ হাজার ছয়শো চার, পরীক্ষা শুরুর সময় সকাল নয়টা, পরীক্ষা শুরুর তারিখ তেইশ জুন দুই হাজার পঁচিশ সোমবার। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আপনাদের এই পরীক্ষাটি শেষ হবে তিন জুলাই বৃহস্পতিবার। বিশেষ দ্রষ্টব্যগুলো দেখে নেবেন।
এরপর দেখুন একটি নোটিশ প্রকাশিত হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ত্রিশ বছর পিছিয়ে দেওয়া হয়েছে, সংস্কারের সময় লাগবে, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। আজ উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার সকাল এগারোটায় রাজধানী ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ কর্তৃক আয়োজিত নবীনবরণ পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Amanullah বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ত্রিশ বছর পিছিয়ে দেওয়া হয়েছে, সংস্কারের সময় লাগবে একথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য professor doctor S M Amanullah বলেন, পিছিয়ে দেওয়া শিক্ষা ব্যবস্থাকে টেনে তুলতে যে সংস্কার প্রয়োজন তা যথেষ্ট সময় সাপেক্ষ বিষয়। তিনি আরও বলেন, সিলেবাস সংস্কারের পাশাপাশি প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষা ব্যবস্থাকে আগামী দিনগুলোতে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হবে। গুণগত শিক্ষার মান উন্নয়নে অধিভুক্ত সকল প্রতিষ্ঠানের শিক্ষকদের প্রশিক্ষণ নিশ্চয়ন সহ সকল ধরনের শিক্ষা সহায়ক কার্যক্রম ইতোমধ্যেই শুরু করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষকদের দলাদলি বন্ধ করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে এবং ইনকোর্স নিয়ে তামাশা বন্ধ করতেও শিক্ষকদের আহ্বান জানান উপাচার্য। উপাচার্য বলেন, ফলাফলে অধিকতর স্বচ্ছতা নিশ্চিত করতে সামনের পরীক্ষাগুলোতেই ডাবল এক্সামিনের ব্যবস্থা চালু করতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। শহীদ আবু সাঈদ এবং শহীদ মীর মুগ্ধের নামে কয়েকটি কোটি টাকার বৃত্তি প্রদানের যে সিদ্ধান্ত নিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, তা খুব শীঘ্রই বাস্তবায়ন করা হবে বলে আশাবাদ ব্যক্ত করেন বিশ্ববিদ্যালয়টির উপাচার্য অধ্যাপক doctor S M Amanullah. B N P chairperson উপদেষ্টা এবং কলেজ গভর্নিং বডির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ পরিচালনা পরিষদের বিদ্যুৎসাহী সদস্য অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের অধ্যক্ষ professor doctor H M Amanullah, H M Oliullah, কলেজের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ পরীক্ষার routine. এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T, fashion design and technology F D T দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টার পরীক্ষার routine. পরীক্ষা শুরু হবে সকাল নয়টায়। পরীক্ষা কোড পাঁচ হাজার নয়শো চার, পাঁচ হাজার নয়শো চোদ্দো এবং পাঁচ হাজার ছয়শো চুয়ান্ন। পরীক্ষা শুরুর তারিখ তেইশ জুন দুই হাজার পঁচিশ সোমবার। পঁচিশ জুন পরীক্ষা রয়েছে উনত্রিশ জুন, পহেলা জুলাই, তিন জুলাই, সাত জুলাই, নয় জুলাই, তেরো জুলাই আপনাদের পরীক্ষাটি শেষ হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চাইলে এই পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। তো এখানে বিশেষ দ্রষ্টব্য দেখতে পাচ্ছেন, পরীক্ষা শুরুর চার পাঁচ দিন পূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে E M S dot N U dot A C dot B D roll বিবরণী ও ডিজিটাল স্বাক্ষরযুক্ত প্রবেশপত্র পাওয়া যাবে। প্রবেশপত্রে কোনো প্রকার ত্রুটি থাকলে পরীক্ষা আরম্ভের তারিখের পূর্বে অবশ্যই সংশোধন করে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে প্রবেশপত্র পাওয়ার পর দেখেন নাম ভুল আছে বা সাবজেক্ট কোড ভুল আছে, ডিপার্টমেন্ট ভুল এসেছে, অনেক সময় কিন্তু টাইপিং মিস্টেক থাকে। এই ভুলগুলো আপনারা প্রবেশপত্র হাতে পেয়েই তখনই যথাযথভাবে চেক করবেন। প্রবেশপত্র হাতে নিয়ে এনে রেখে দিবেন না, বাসায় এসে এগুলো ভালোভাবে চেক করবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, বা কলেজ থেকে যখন অ্যাডমিট কার্ড নেবেন তখনই কিন্তু সব কিছু দেখবেন যে ঠিকঠাক আছে কিনা। যদি ভুল ত্রুটি থাকে তাহলে তখনই কিন্তু সংশোধন করে নেবেন, কারণ পরবর্তীতে এগুলো সংশোধন করতে গেলে অনেক সময় লাগে এবং অনেক ঝামেলার সৃষ্টি হয়। এরপর দেখুন, প্রবেশপত্র ছাড়া কোনোভাবেই পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। পরীক্ষার্থীর প্রতি কেন্দ্র ফি পাঁচশত টাকার মধ্যে পঁচাত্তর শতাংশ টাকা অর্থাৎ তিনশো পঁচাত্তর টাকা হারে পরীক্ষা আরম্ভ হওয়ার দুই থেকে তিন দিন পূর্বে রোল বিবরণীর প্রিন্ট সহ এক কপি কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করার জন্য অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হলো। ব্যবহারিক পরীক্ষা তথ্য পরীক্ষার পর অনুষ্ঠিত হবে। তারিখ ও সময়সূচি পরীক্ষার্থীগণ নিজ নিজ প্রতিষ্ঠান থেকে পরবর্তীতে জেনে নিতে পারবে। অর্থাৎ আপনাদের এই লিখিত পরীক্ষা শেষ হওয়ার পর কিন্তু ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হবে, আর যখনই আপনাদের ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশিত হবে তখনই কিন্তু আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।